মানুষ নতুনত্ব পছন্দ করে, নতুনত্ব ভালোবাসে। সবাই চায় তার সংসারটা পরিপাটি হোক, নিজের মতো করে গুছানো হোক। ঘর হচ্ছে শান্তির জায়গা, যে জায়গাটায় আমরা সব সময় নিজেকে শান্তিতেই রাখতে চাই। আর সেই ঘরটা যদি হয় নিজের মনের মতো, দিন শেষে আমরা কিন্তু এখানে এসে একটু শান্তি পাই। নতুন নীড়ের সন্ধানে আজকে নেমেছি আমি। তো কোথায় গিয়েছি সেই সন্ধানে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো বাচ্চাদের জন্য শুকনো কিছু খাবার আনা হয়েছে, কিছু খাওয়া হয়েছে, আর এগুলা ছিল রেখে দিলাম বয়ামে। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, ভিডিওতে একটা লাইক দেননি, সবার নিকট অনুরোধ রইল অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিতে আপনাদের একটু কষ্ট হয় না, কিন্তু বিশ্বাস করেন আমার কিন্তু অনেক উপকার হয়। মেয়েরা কিন্তু সংসার গুছাতে ভালোবাসে, আমার মনে হয় 90% মেয়েরাই, আর 1% মেয়েরা হয়তো একটু উদাসীন থাকে। তো আমি আমার সংসারটাকে ভালোবাসি, সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে রাখার জন্য। কতটুকু পারি আসলে জানি না, তবে আপনাদের কাছে ভালো লাগে সেটা জেনে কিন্তু আমারও ভালো লাগে। এখানে অনেকগুলো ডিম আনা হয়েছে, ডিম কিন্তু আমি ওয়াশ ছাড়া রাখি না। তো এখানে রেখে আমি ডিম ইউজ করি না, বেশিরভাগ আমার যে মুরগিটা আছে <laughs> সেটার পেটেই আমি ডিমগুলো রাখি। তো যারা নতুন দেখতেছেন তারা মনে করবেন আপু আবার মুরগির পেটে কোত্থেকে ডিম রাখে। তো একটা নামি দামি মুরগি কেনার আমার ইচ্ছা আছে, যেটার পেটে আমি ডিম রাখবো। এখন আমার হাতে বানানো যে মুরগিটা সেটাতেই রাখি আর কি। তো এখন এটাতে আপাতত রাখতেছি, আজকে খুব ব্যস্ত। এখন আমি ডিমগুলা ক্লিন করব, তারপর দেখা যায় শুকানোর জন্য আবার ওয়েট করতে হবে। তো তার জন্য ডিমগুলো এখন এভাবে রেখে দিব, পরে আমি এখান থেকে নিয়ে সবগুলা ডিম ওয়াশ করে তারপর মুরগির পেটে রেখে দিব। কেন আমি ব্যস্ত সেটাও আমি আপনাদেরকে বলতেছি। যাব আজকে আমি নতুন নীড়ের সন্ধানে। তো নতুন নীড়টা কোথায় নিয়েছি, কি করেছি, অবশ্যই আপনারা পুরো ভিডিও জুড়ে থাকলে আপনাদের ভালো লাগবে। তো এই তো ডিম আনা হয়েছে, সেগুলো রেখেছি। বাচ্চাদের জন্য যে চিড়ার মোয়া সেটাও রেখেছি। আর এই তো আমার মুরগিটা, আমার মুরগির পেটে মাত্র এখানে 4টা ডিম আছে। তো তার জন্য এগুলো আর কি আসলে ওয়াশ করা ডিম, এগুলোর সাথে ওই ডিমটা আর মিশালাম না। তো ওই ডিমগুলো যখন ধোয়া হবে শুকিয়ে তারপর আবার মুরগির পেটে রাখা হবে। মাইলস্টোনের স্কুলের যে ঘটনাটা, হ্যাঁ, সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম 3 দিন আগে। আমার আপুরা আসলে এত এত দুঃখ প্রকাশ করেছেন, আসলে আপুরা না, আমরা পুরো জাতি স্তম্ভিত। এমন কোনো মা নেই যারা আসলে আমরা অনলাইনে ঘাটাঘাটি করি, মোবাইল দেখি, যে যাদের এক ফোঁটা চোখের পানি পড়ে না। আসলে ঘটনাটা হয়েছে হৃদয় বিদারক। ছোট ছোট সোনামণিগুলা কীভাবে যে পৃথিবীর বুক থেকে চলে গিয়েছে।
এক আল্লাহ পাকই জানে। তো আসলে কি বলবো, আমার একটা কমেন্টসে আমার খারাপ লাগা ভালো লাগা সব নিয়েছিল। আজকে আসলে আমি তাড়াহুড়ার মাঝেই ভয়েসটা দিচ্ছিলাম, তার জন্য আপুদের কমেন্টসগুলো পড়ি না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কমেন্টসগুলো পড়ার আমি ইচ্ছা আছে আর কি আমার। তো এখানে আলু আনা হয়েছে, পেঁয়াজ আনা হয়েছে। তা আসলে বরাবরই এই পেঁয়াজ আলুগুলো দেখলে আমার একদম মেজাজ গরম হয়ে যায়, আলুতে এত পরিমাণ ময়লা থাকে। তো এখানে আমি মোমো বানিয়েছিলাম আর কি, এটা গতকালের ভিডিও ছিল। তো গতকাল সন্ধ্যায় মোমো বানিয়েছি। তো গতকাল সকালে আমি বাজারগুলো গুছিয়ে সন্ধ্যায় মোমো বানিয়েছিলাম। তো মোমো আমি কিভাবে বানাই খুব মজা হয়, সেটার রেসিপি আছে আমার MN কুকে, তার জন্য আমি আজকে আসলে শেয়ার করিনি। খুব সহজভাবে যদি মোমো রেসিপি দেখতে চান তাহলে MN cook আমার কুকিং চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন। খুব সহজেই ঘরে বসে আপনারা মোমো তৈরি করতে পারবেন। আবারও বলছি, এটা গতকাল সন্ধ্যায় মোমো তৈরি করেছিলাম। তো এই তো আমি এটা দিয়ে দিলাম আমার রাইস কুকারে। আর রাইস কুকারে মোমো তৈরি করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে, অল্প সময়ের মধ্যেই আসলে এটা হয়ে যায়। আর মোমো খাওয়ার জন্য আমি একটা সসও তৈরি করেছি, সেটাও একদম হোমমেড। আর এই দেখেন রাতের বেলার ভিডিও এটা, আমি কিভাবে রাতের বেলা রান্নার রুম গুছিয়ে রাখি বা রাতে কোন কোন কাজগুলো আমি করে রাখি। ইনশাল্লাহ কখনো আমি রাতের ভিডিও শেয়ার করিনি, একদিন আপনাদের সাথে শেয়ার করব, আমার ইচ্ছা আছে। আসলে আমার রান্নার রুমে তেমন একটা লাইট ছিল না, তো তার কারণে আজকে এত বছর ইউটিউবিং করার পরও কোনোদিন আমি রাতের ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো এখানে আপনাদেরকে বলে দিই, আদা কুচি, রসুন কুচি আর হয়েছে শুকনো মরিচ কুচি, একটু লবণ দিয়ে আমি এটাকে চটকিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি একদম টকবগে যে গরম তেলটা আর কি, এই তো হ্যাঁ, সেটা এটার মধ্যে দিয়ে দিলেই পুরা কিছু সেদ্ধ হয়ে যায়। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে এই সসটার সাথে যদি সয়া সস দেন তাহলে কিন্তু আরও ভালো লাগবে। সয়া সস শেষ হয়ে গিয়েছে, তাই সেটা অ্যাড করতে পারি না, তবে এইভাবেও মজা লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। তো এই তো বাচ্চাদেরকে একটু সাজুগুজু করিয়ে আমি মোমোটা ওদেরকে খেতে দেব। আসলে কারো সামনে সুন্দরভাবে খাবার প্রেজেন্ট করা সেটাও একটি আর্ট আমি মনে করি, সেটা নিজেই হোক, নিজের বাচ্চারা হোক আর গেস্ট হোক। আমার যে আপুরা ধৈর্য ধরে এখন পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আবার অনুরোধ করছি, যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। তো এই যে দেখেন মোমোগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এই মোমোগুলো বানাতে বেশি একটা সময় লাগে না, যারা এখনও এভাবে মোমো তৈরি করেননি করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আপনাদেরকে বলেছি নতুন নীড়ের সন্ধানে আমি, তো দেখেন নতুন যে নীড় আর কি, সেখানে কিন্তু চলে এসেছি। অলরেডি সব কিছু নামানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এমন সময় মনে হলো যে একটু ভিডিও করি। ঢাকা শহরে বাসা খোঁজা অনেক কষ্টের ব্যাপার। চাইলে আপনার পছন্দের বাসাটা আপনি হুট করে নিতে পারবেন না। সেটা নিতে হলে পরিবেশের উপরে, আপনার বাজেটের উপরে, আপনার ফ্যামিলির উপর সব কিছুই নির্ভর করে। তো এখানে দেখেন মালামালগুলো কিন্তু পুরোপুরি নামানো হয়ে গিয়েছে। আর বাসাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট কিউট একটা বাসা। আর মাশাল্লাহ বাসাটাও খুব সুন্দর। এটা হয়েছে ড্রয়িং ডাইনিং প্লেস, আর দুইটা বেডরুম আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাসাটা নেওয়া হয়ে গিয়েছে ইনশাল্লাহ, মালামালও নিয়ে এসেছি। তো বাসাটা কার কেন নিয়েছি আজকের ভিডিও না হয় নাই বললাম আপনাদের সাথে, তবে দোয়া করবেন যেন ছোট্ট নীড়ে সুখে এবং শান্তিতে বসবাস করা যায়, সেটাই আর কি। তো এই তো ছোট্ট বাসার জন্য কিউট চুলা কেনা হয়েছে। আর মাশাল্লাহ দেখলাম রান্নার রুমটাও খুব সুন্দর। যদিও আমি আজকে ফার্স্টই বাসাটা দেখেছি, আর আমি বাসাটা দেখিনি। আর বাসাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ছোট ফ্যামিলির জন্য আসলে বাসাটা খুবই সুন্দর। এই তো একটা ওয়াশরুম। তো ঢাকা শহরে একটা সমস্যা কি আসলে, যখন আপনি বাসা নেবেন, যারা বাসায় থাকে তারা যদি নিজের মতো করে বাসাটা ইউজ করে, তাহলে ওই বাসাটা পরবর্তী যারা আসে তাদের কিন্তু ভালোই লাগে। আর যদি আপনি নোংরা হন বা বাসাটাকে হিবিজিবি করে রাখেন, তাহলে পরবর্তীতে যারা বাসায় আসবে তাদের আসলে মন খারাপ থাকবে। তো এই বাসাটা অনেকটাই নোংরা পেয়েছি আমি আর কি। তো যাই হোক, তারপরও যতটুকু সম্ভব ক্লিন করা হয়েছে। আর এখানে ফার্নিচারগুলো আনা হয়েছে, এখনও কিন্তু গুছগাছ করা হয়নি। আর মাশাল্লাহ কিউট একটা বারান্দা আছে, বারান্দাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আর এখানে আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি বারান্দাটা দেখিয়ে। এটা ড্রয়িং ডাইনিং প্লেস, আর এই তো আরেকটা রুম। তো মালামাল উঠানো হয়ে গিয়েছে, গুছানোর পর না হয় আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। কেমন হয়েছে ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট বাসাটা অবশ্যই জানাবেন। আর দোয়া করবেন সবাই ছোট্ট এই সুখের নীড়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও বলছি, আমার যে আপুরা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে ভিডিও ছাড়ার ইচ্ছা ছিল না, তারপরও ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।